দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা থেকে। আর আমরা রয়েছি মোস্তফাপুর এলাকায়। আর আপনাদের সকলেরই সুপরিচিত রাজ্জাক ভাই, আমরা রয়েছি রাজ্জাক ভাইয়ের বাসায়। আর আমরা দেখছি আজকে বেশ কিছু গরু সংগ্রহ করছে রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাম্পার চারটা গরু দেখাবো ভাই।
আচ্ছা, বাম পা চার পিস গরু দেখো।
গরু যদি দশ যদি না কয় ভালো, তাহলে এরপর গরু আর তুলনা হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দিনাজপুরে বলতে এরকম গরু কমে আছে ভাইয়া।
আচ্ছা, এরকম গরু কমে আছে।
হ্যাঁ এরকম কমে আছে। গরুটার জাত দেখেন,
হ্যাঁ, জাত,
গরুটার জাত দেখেন, কোনো জাত খুদ। আর গরুর পা চারটে দেখবেন খালি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ আটটা।
হ্যাঁ গরুর চারটে গরু আছে, মনে করেন এরকম গরু আমার জানা আছে দিনাজপুরে এখানে যদি কেউ লুকিত হয় দুই একটা তাইলে পাওয়া যাবে, তাছাড়া এরকম গরু বাছাই করা গরু নাই, গরু নাই না, বুকে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাছাই করা গরু নাই দিনাজপুরের বুকে নাই। আচ্ছা,
এগুলো খুব বর্ডারি মাল, চারটে গরু বর্ডারি, সব বর্ডারি।
সব বর্ডারই, চারটাই বর্ডারই।
আমার বাংলাদেশে এরকম গরু হয় না, এরকম গরু হবে না, না।
বাংলাদেশে এরকম গরু হয় না।
ওই পা দেখছেন,
হ্যাঁ, পা, নাভি, জাত।
পা নাবি জাত, গরুটার জাত যে দশক, এরকম বাচ্চা বিক্রি হয় ভাই সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, এই এইরকম বাচ্চাগুলা
এরকম বাচ্চা বিক্রি হয়।
গরু ব্রাহ্মা করজের মধ্যে পাইছে ভাই, বুঝছেন?
ব্রাহ্মা ক্রসের মধ্যে পড়ছে।
হ্যাঁ ব্রাহ্মা করজ। দুইটা গরু দেখেন,
আচ্ছা, এ দাঁতে কটা?
দুই দাঁত ভাই, দুই দাঁত
দুই দাঁত, দুই দাঁত, ব্রাহ্মা ক্রসের মধ্যে পড়ছে। এখনো প্রচুর মাংস লাগার জায়গা আছে।
ভাই। এখনো গরুটাতে ছয় মণ মাংস যাওয়া যাবে এরকম গরু।
আচ্ছা,
এখন ভবিষ্যতে যদি দুই তিন বছর পালে তাইলে এক জিনিস বানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিস বানা যাবে।
আমি কোরবানিতে এরকম গরু বেচছি, এরকম গরু না একটু মোটা, এরকম জাতা গরু তো না, এরকম একটু দেশি হিসাবে মোটা আমার বাংলাদেশের গরুটা সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা এরকম দামে বেচছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরকম দামে বিক্রি করেছে।
এতটুকু রূপও না, না এত টাকা এত রূপও না।
এতটুকুর উপর না।
গরুটার গেট আপ দেখেন ভাই, কোনো খামারি না দেখি হইব না, এত সুন্দর গেট আপ।
গেট আপ মশান। হ্যাঁ, এত সুন্দর গেট আপ।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু খুলে খুলে দেখবো, সমস্যা নেই। দুই নাম্বারটা দেখি একটু। এই পাশে দেন, খুব সুন্দর এই মশান, সেই মশান নাভি।
গরুটার মোশানটা দেখেন ভাই। গরু দর্শকে কইবে, আমি কি কব, আমি দর্শকে করে নির্ভর করছে কি জাতের গরু হইলে গরু।
হ্যাঁ, দর্শক কি কি, আচ্ছা, দর্শক বিশেষ বিবেচনা করবে।
হ্যাঁ
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এগুলো কি এখন লাইফ ওয়েট করা আছে?
না ভাই, লাইভ ওয়েট নাই, স্কেল নাই, স্কেল নাই তো।
হ্যাঁ, লাইফ ওয়েট যাবে না,
তা বলি আমার ধারণাতে ছয়শো প্লাস হবে।
ছয়শো প্লাস হবে।
হ্যাঁ, এই দুটো ছয়শো প্লাস হবে, ছয়শো সাড়ে ছয়শো পার হবে এই দুটা।
আচ্ছা, ছয়শো প্লাস হবে, ছয়শো পার হবে।
হ্যাঁ, এই দুটা
এই দুটা ছয়শো পার হবে। বেশ সুন্দর। দেখি পাশ এই পিঠটা দেখি একটু। এই যে
গরুর গেট আপটা দেখেন, গরুর স্যুটটা মাশাল্লাহ।
গেট আপ চুটটা মাশাআল্লাহ। আচ্ছা, আমরা তিন নম্বর, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত
আচ্ছা, এটা দুই দাঁত। আচ্ছা, তিন নম্বরটা দেখি। এই যে যাতে মানে একেবারে সেরা কোয়ালিটি, এরকম গরু।
ভাই। এরকম গরু মেলে না ভাই, সবসময় চারটে গরু কেউ কোনো দেখাইতে পারবে না, ব্যাপারই হোক।
হ্যাঁ,
আমি একমাত্র বর্ডারে কালেকশন কম বেশি তো বেশিরভাগ করি তো, এই কারণে দুই একটা পাওয়া যায় এই আর কি।
আচ্ছা আচ্ছা,
তাও হিটে হিটি করে গরুগুলো কিনতে হয়েছে আমার।
হেঁটাহেঁটি করে হিট।
হ্যাঁ, অনেক খামারিরাও আফসোস করছে গরুগুলো কিনতে।
আচ্ছা আচ্ছা, হেঁটাহেঁটি করে কিনতে। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
আচ্ছা,
গরুর মান দর্শক নির্ভর করে নিব।
মান।
আমি আর একটা কথা বলতে চাই, একটা বাছুর না পুষিয়া এক পয়সা লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পয়সা লাভ আছে।
হ্যাঁ, কেউ কয় দেড় লাখ টাকা দিয়ে বাছুর কিনবো, আড়াই লাখ টাকা দিয়ে বাছুর কিনবো, এই গরুটার তার থেকে পয়সা লাভ আছে, অনেক লাভ আছে।
হ্যাঁ, অনেক লাভ আছে।
হ্যাঁ, যেমন আমি একটা কথা কই, এই গরু এই গরু এরকম জাতের বাচ্চা বিক্রি হচ্ছে, ছোট বাচ্চা ছয় সাত মাসের বাচ্চা বিক্রি হয় এক লাখ দেড় লাখ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা
এতদিন খিলার পরও এত টাকা বেচা যাচ্ছে না।
আচ্ছা,
ওই কারণে বারবার বলি, কোনো দশটা কি না কিনিয়ে চারটে কেনো।
চারটা কিনেন।
হ্যাঁ, চারটে কিনিয়ে লাভ আছে, দশটা না কিনিয়ে।
আচ্ছা, দশটা না কিনে।
আর অনেক দর্শক কয় ছোটো গরুটা ভাই আমার তো বড় গরু ক্যাশ নেই, এইটা হিসাব আলাদা।
হ্যাঁ, এটা হিসাব আছে।
যাই খামারি বড় খামারির হিসাবে আমি বুঝতেছি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ, এটা তিন নাম্বার ভাই।
আচ্ছা, চার নাম্বারটা একটু দেখেন।
চার নাম্বারটা ভাই, চার নাম্বারটা দেখ করে হাইট গুলো দেখেন।
হুম, হাইট তলে গেছেন, তলে গেছে রাজ্জাক ভাই।
আমি তো তলে গেছি, আমি তলে গেছি, বুঝলেন না? এলে গরু ভাই, গরুর ওখান দেখেন, গরুর গেট আপটা দেখেন, কি জাতের গরু ভাই।
হ্যাঁ, গেট আপ মশান কি জাতের?
এটা ষাট ভাই।
ষাট, ষাট আর চৌষট্টি।
হ্যাঁ, ষাট আর চৌষট্টি।
বেশ সুন্দর।
কথা বলেন নাই? আসসালামু আলাইকুম।
আমরা
ষাট গরুটার এ একমাত্র বলদ ছাড়া এরকম গরু হয় না।
আচ্ছা, বলদ।
বলদ, বড় বড় দামলা বলদ গুলা, তাছাড়া এই গরু হয় না।
আচ্ছা, বড় বড়। আচ্ছা আচ্ছা, এত।
সাইকেল করে এত টাকা আমি উঁচা দেখিনি, এত বাড়ি হাইট, এত বাড়ি উঁচা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই পিঠটা দেখি একটু ঘুরান তো।
ভাই। এইটা গরু আমার আমার কই এক বারে বারে কই, কোনো দশ যদি চারটে গরু নেয়, দুইটা গরু বেচার পরেও দুইটা গরু থাকবো, ফিরে দেখবো।
হুম হুম, আচ্ছা, তো আপনি একটা একটা করে খুলে দেখেন তো, ওই এক নম্বর থেকে দেখেন লোক কেমন, কোনো খুদ আছে কি না।
এই যে সেরা গেটআপের একেবারে ভোল্ডের গরু।
ভাই একমাত্র এ বড় গরু এরকম কমে পাওয়া যাবে দিনাজপুরের, এরকম গরু কমে আছে, এরকম গরু কমে আছে,
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুরে এরকম গরু কমে আছে।
এরকম গরু মেলে না ভাই সবসময়।
ওই জায়গাটাতে ওই ওই জায়গাটাতে স্টেপ করে থাকেন, ওই রোডটা দেখে
এ মুখত ধর, মুখত ধর, মুখত ধর, কাটি ধরে রেখেছি।
পাছাটা দিকে দেওয়া ওই পাশে, পাছাটা দেওয়া ওই পাশে, মাথাটাই পাশে করো। রোডটা তাহলে একেবারে ফুল গেটআপের গরু, একেবারে সুন্দর কোয়ালিটি।
এটা আপদ দিয়ে বন্ধ করে
হাঁটান একটু, হাঁটান দেখুক একটু দর্শকটার মশনটা দেখুক। এই যে এই যে এই যে সুন্দর get up, get up, get up, hmm get up কি সেই গেট। হুম,
দেখিনি
ওটা দাঁড়ান তো, ওটা দাঁড়ান তো।
ওইটা করে দিই, ওই গরুটা ভালো হইব
হুম, এই যে দুই নাম্বার, একেবারে সেরা কোয়ালিটি,
ভাই। এইরকম গরু দিনাজপুরে একা বলে কয়ালাম নিলে গরু পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
না ভাই, এলে দুই চার বছর আমি এলে পাবো কি জানি না, এইরকম গরু
আচ্ছা, এরকম গরু।
দুই চার বছর এই গরু পাওয়া যাবে না ভাই, এলে কয়ালাম না গরু।
এই যে এই যে ফুল গেটআপের গরু নিয়ে যান।
জিক্সার জিক্সার জিক্সার।
জিচ্চা জিচ্চা,
ও
মশান কি বাহ, মাশাআল্লাহ, সুঠাম দের গরুগুলো সব। নিয়ে যান, নিয়ে যান। এই এই যে সেরা গেটআপ। রাজ্জাক ভাই, তাহলে এটা যাতে একেবারে কি বলেন তো,
হ্যাঁ ভাই, ভাই এইটা একটা হরিয়ানার মধ্যে পড়ছে ভাই, হরিয়ানার মধ্যে সাইকেল পড়ছে ভাই।
হরিয়ানার মধ্যে পড়ছে। আচ্ছা, হরিয়ানার মধ্যে সাহিওয়াল।
একমাত্র হলে বলদ ছাড়া এই গরুলে হয় না, এই গরুটা সাইকেল গরু এরকম এতটা করে হয় না ভাই।
হ্যাঁ, হয় না, এতটা করে হয় না। আচ্ছা,
এটা হরিয়ানার মধ্যে হালকা পড়ছে ভাই, গরু সাইড হয়।
হরিয়ানার মধ্যে হালকা পড়ছে, ষাট হাইট।
হ্যাঁ
আচ্ছা, তো রাজ্জাক ভাই,
হ্যাঁ ভাই,
এখন বিশেষ বিবেচনা চলে আসি আমরা দর্শকদের উদ্দেশ্যে।
বিশেষ এছাড়া তেমন গরু আমার কথা একটাই বারবারে বলি, জিনিসের দেবো দশ হাজার টাকা বেশি ভাই।
হ্যাঁ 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 আচ্ছা।
এটা ভঙ্কাস কথা করা লাভ নেই, আমারও পছন্দ করি না।
হ্যাঁ
জিনিস দেখিয়ে দশ হাজার টাকা বেশি দিয়ে আমি নিবো, কথা জিনিস দিব ভালো, দশ হাজার টাকা বেশি নিবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কত ভাই গরুর দাম না একটু বেশি হচ্ছে, একটু বেশি হচ্ছে, ভালো জিনিস পায়ে গরু দেখতে হবে না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলানো খুব কঠিন হবে আর।
এরকম গরু মিলাইতে পারবেন আপনি? কঠিন। আমি যে কত আমি যে সাত আট বছর থেকে তো আপনাকে ভিডিও দেই, এরকম গরু একটা পাইছি, দুই একটা করে পাই, দুইটা একটা দুইটা একটা, এরকম চারটা করে মিলিয়ে পাইনি, কোনোদিনও পাইনি।
হ্যাঁ হ্যাঁ দুই একটা করে। আচ্ছা মিল আচ্ছা হ্যাঁ
আল্লাহ মিলাইছে, এটা কয় লাভ নাই। এখন গরুগুলো দরদামে আমি সীমিত দামে লাভে ছাড়ি দেওয়ার চিন্তা করছি, সীমিত দাম।
আচ্ছা বলেন, সীমিতটা বলেন একটু।
এখন ভাই এই দুইটা জোড়া হিসেবে দাম চাচ্ছি, জোড়া।
এই দুটা? আচ্ছা
আর কেউ যদি সিঙ্গেলে সিঙ্গেলে কেনে সিঙ্গেলে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, জোড়ায় কত?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই সাত লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
সাত লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ফিনিশিং সাত লাখ হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
একবার ফিনিশিং সাত লাখ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এই দুইটা গরু সাত লাখ হলে দেওয়া, এটা চার দাঁত ভাই, এটা দুই দাঁত,
আচ্ছা, সাত লাখ হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ
সাত লাখ হলে দিক, সাত লাখ হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এই পাশের দুইটা একটা জোড়া নাকি?
এই দুইটা ক্রস বেড়া আমার মধ্যে পেয়েছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, এই দুইটা ক্রস বেড়া আমার মধ্যে পেয়েছে।
হ্যাঁ,
এই দুইটা কোন দশ হাজার নিতে যায়, দাম চাওয়া ভাই আট লাখ, আট লাখ।
দাম চাওয়া আট লাখ।
হ্যাঁ,
একবারে ফিনিশিংটা বলেন।
ফিনিশিং সাড়ে সাত লাখ দেওয়া দেবো।
সাড়ে সাত।
কিছু হালকা পাতলা দরদামের সুযোগ আছে,
কিছু হালকা পাতলা দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে
আচ্ছা, আর রাজ্জাক ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের আপনার সাথে যোগাযোগ করে পাবে?
ইনশাল্লাহ, আশা করা যায়। যদি রিজেক্ট থাকে তাহলে পাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one five four double zero nine eight three eight zero এই নাম্বার যোগাযোগ করলে আশা করা যায় পাওয়া যাবে।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যা আমি একটা কথা বলি, এই গরুগুলা যা পালবো, দুইটা গরু হাত থাকবো, কিলে দিলে বড় হাত থাকবো।
ভালো থাক। আচ্ছা আচ্ছা
দুইটা গরু মনে করেন ভবিষ্যতে দুইটা গরু, একটা গরু ভাই সাতশো আটশো করে বেচা হবে, সাতশো আটশো করে মাইন নেই এই গরুগুলোর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মান নাই।
এখন পরিস্থিতি দেশে এক গরু পছন্দ হচ্ছে পঞ্চাশ এক লাখ টাকা বেশি দিয়ে কিনতেছে, যাই দেওয়ার মতন যে বেচাইতে।
হ্যাঁ
আর একটা আমি বারবার বলি, যেমন এই গরুগুলো যা খাইতে পারবে, যাই নিয়ে যা খাওয়াইতে পারবে তারা নিবে, আর যারা নিয়ে যা খাওয়াইতে পারবে না বেকার নিয়েন না।
আচ্ছা হ্যাঁ তারা নেবে।
আমার কথা এইখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ে যা যদি খাওয়াই যদি না পারেন তাহলে নিয়েন না, আমার কথা এখান যদি খাবার জায়গা থাকে আপনার, নিয়ে যা যদি খাওয়ার জায়গা আছে আপনার, তাহলে গরুগুলো নিয়েন।
হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো ছোটো গরু না ভাই, এটা এখন ভবিষ্যতে একটা চিন্তা করেন, বড় গরু ছোটো দেখা যায় ভাই, আর ছোটো গরু বড় দেখা যায়, এটা মনে করে নিয়েন।
আচ্ছা ঠিক আছে, আর দর্শক আসবে দেখবে শুনবে কিন্তু ক্রয় করবে।
হ্যাঁ, এটা আরো আরো আমার ভালো হয় যদি আসে সরাসরি দেখে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।